কি বন্ধুরা, মনে হচ্ছে তো এটা কি? এটা কি রেসিপি? একবার খেয়ে দেখি। হ্যাঁ, আমি অনেক রকম রেসিপি করেছি, এই রেসিপিটা আমি কোনোদিন আগে করিনি আর বাড়িতেও আমি কোনোদিন করিনি। অনেকেই বলে যে এটা খেতে নাকি খুব ভালো হয়। তোমরা কি চিনতে পারছো এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে মাশরুম। আমি করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপির নাম হচ্ছে mushroom masala. Merry kitchen blog থেকে আমি মেরি আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসে গেছি গল্প করতে, আড্ডা দিতে, রেসিপি শেয়ার করতে। তো এই মাশরুম মশলা রেসিপির জন্য আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমার কি কি আছে সব কিছু লেখা আছে। কাজু টমেটো পেস্ট একটা করে নেব। অপরদিকে এখানে আমার তিনশো গ্রাম মাশরুম কেটে বেছে ধুয়ে রাখা আছে। তো এই ধুয়ে রাখা মাশরুমে আমি কি কি দিয়েছি সেটাও দেখো। প্রতিটা জিনিস আমি কিন্তু সুন্দরভাবে এখানে পরিমাণ দিয়ে দিয়েছি। আমি এখানে লবণ দিয়েছি, জিরে দিয়েছি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, শেষে গরম মশলাটা দিয়েছি। দিয়ে এবার যেটা হয় মানে ভালোবাসার ছোঁয়া, হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। মেখে নিয়ে সাইড করে রেখে দিয়েছি। জানো তো এই রেসিপিটা আমার তোমাদের দাদা অনেকবার করে করতে বলেছিল, তাই করেছি। নয় আমি কিন্তু এই রেসিপিটা অতটা মানে ভালোবাসি না বা কোনো দিন খাইনি, খেয়েও দেখিনি, এই ফার্স্ট করেছি। এই মাশরুমটার নাম হচ্ছে বাটন মাশরুম। এটাই কিন্তু অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়। অন্য কোনো মাশরুম আমি আজ পর্যন্ত খাইনি আর বলতেও পারবো না। এটাই আমি পেয়েছি, এটাই রান্না করেছি। তো প্রথমে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, সেখানে আমি এক চা চামচ মাখন নিয়েছি। মাখনটা দেওয়ার পর তাতে আরও দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সাদা তেল। আর আমার এখানে দুটো পেঁয়াজ কুচি করা ছিল, সেটাই আমি দিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে আমার এখানে আরও কুচি করে রাখা কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ, এখানে মোট চার পিস কাঁচা লঙ্কা কুচি করা আছে, সেটাকেও দিয়ে দেব। বাটার পেঁয়াজ আর কাঁচা লঙ্কার গন্ধে রান্নাঘর পুরো এক অন্য ধরনের স্বাদ হয়েছে। দেখতে পাচ্ছ পেঁয়াজটা আমার সটে হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে আবারও আমি নেড়ে নেব।
তারপর প্রথমেই বলেছিলাম যে একটা পেস্ট আমি করে নিয়েছি, সেই পেস্টটা এখানে আমি অ্যাড করে দেব। রেসিপিটা কিন্তু খুব সহজ, আমি যখন করেছি ভাবতে পারিনি যে এত সহজে এত সুন্দর একটা রেসিপি হয়। তো করার পর দেখলাম যে রেসিপিটা সত্যি খুব সহজ। অন্য রেসিপিতে অনেক সিদ্ধ করো, এ করো, অনেক কিছু ভাজো, মানে অনেক রকম হ্যাপা থাকে, কিন্তু এখানে সেই সেরকম কোনো ঝামেলা নেই। খুব কম টাইমে, মানে ঝামেলা ছাড়া খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি করা যায়। তো এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, সেটা এখানে লেখা আছে। এখানে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো আমি এক এক করে দিয়ে দেবো আবারও। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্রেভিটাকে তৈরি করে নেব। এটা তো যারা রান্না করে তাদের বলতে বলার দরকার নেই যে মানে ভালো করে কষাতে হবে। যত ভালো কষবে রেসিপি ততই ভালো লাগবে, খেতেও মজা লাগবে। আর দেখতে পাচ্ছ আমার কষানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবারে আমার যে রাখা মা এবারে আরও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আবার একটু জল দেব। জল দিয়ে আবার একটু কষিয়ে নেব, নেড়ে চেড়ে নেব যাতে সব মশলাগুলো ভালোভাবে মিশে যায়। দেখছো বন্ধুরা, আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু কষাচ্ছি, একটা অল্প জল দিয়ে কষিয়ে নিলাম। হ্যাঁ, তারপরে এতে আমি এইবারে পুরো দু বাটি জল, এক বাটি দু এক বাটি করে দু বাটি জল আমি দিয়ে দেব। এই রান্নাতে আমার কিন্তু মোট এই জল লাগলো। এবারে তারপর এইবার আমার যে ম্যারিনেট করা মাশরুম ছিল সেটাকে আমি দিয়ে দেব। মাশরুম রান্নার সময় খেয়াল করতে হবে মাশরুম দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ঢাকনা খুলে আমি এখানে আরও দিয়ে দেব কাস্তুরি মেথি দিয়ে দেব, আর দিয়ে দেব ধনেপাতা কুচি। এটা দেওয়ার পরেই আমি ঢাকা দিয়ে দেবো। দশ পনেরো দশ মিনিটের মধ্যে আমার রান্না তেল ছেড়ে দিলেই আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমার রেসিপিটাও রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে নেবো। দেখছো তেল ছেড়ে দিয়েছে, যতক্ষণ এরম তেল ছাড়বে ততক্ষণ কিন্তু রান্না আমার কমপ্লিট হবে না। তো রেসিপিটা তো আমার হয়ে গেছে, তোমরাও করে দেখো। অনেকেই এটা খায়, আবার অনেকেই খায় না, যারা খায় তারা করে দেখো, আশা করি ভালো লাগবে। আমিও করেছিলাম, ভালো লেগেছিলো।
তাই বলছি তোমরাও বানিয়ে দেখো এই রেসিপিটা, রুটি ভাত পরোটা সবার সঙ্গে যায়। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।